হ্যালো স্টুডেন্ট, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার একটা ইউটিউব চ্যানেল নতুন একটা ভিডিও সিরিজ নিয়ে এসে গেছি। তোমাদের যে সিরিজটা চালাবো সেটা আমি আগেই বলেছি যে সিলেবাসটা সম্পর্কে আগের ভিডিওতে আমি তোমাদের বলেছি। আজ তোমাদের যেটা শুরু করব কোডিং ডিকোডিংয়ের প্রথম পার্ট। তো কোডিং ডিকোডিংয়ের অনেকগুলো পার্ট থাকে, যেমন লেটার কোডিং ডিকোডিং, তারপরে থাকে নাম্বার কোডিং ডিকোডিং, তাছাড়া থাকে অ্যানালজি এবং অন্যান্য কোডিংগুলো ছোটো ছোটো পার্ট থাকে মিসেলিনিয়াস হিসেবে। কিন্তু তোমাদের প্রথম যেটা শুরু করবো সেটা হচ্ছে নাম্বার কোডিং আর ডিকোডিং হিসাবে, ঠিক আছে? তো সেইটা জানার আগে তোমাদের প্রথম যেটা জানতে হবে কোন লেটার কী পজিশনে রয়েছে। দেখো, আগে তোমাদের হয়তো অন্যান্য ইউটিউব চ্যানেলগুলোতে পড়েছো, তোমাদের কিন্তু আরও সহজভাবে পড়ানোর জন্য আমি চেষ্টা করব। তো যদি ভিডিওগুলো দেখো তবেই বুঝতে পারবে যে কতটা সহজ, কতটা আমি মুখেই বলছি। তো চলা যাক আজকের ভিডিওতে। তো প্রথম তোমাদের যেটা শেখাবো যে নাম্বার লেটারগুলো কোন কী পজিশনে রয়েছে। প্রথমে আসবে এ, সেকেন্ডে আসবে বি, থার্ডে আসবে সি, মানে তিন নম্বরে, আর চারে আসবে ডি এবং ই, আর এটা আছে এফ। একা মনে রাখার প্রথম উপায় হচ্ছে তোমরা হাতে গুনে নেবে। এ হচ্ছে এক নম্বরে, বি দু নম্বরে, সি তিন নম্বরে, ডি চার নম্বরে, ই পাঁচ নম্বরে, এফ হচ্ছে আমার ছ নম্বরে, ঠিক আছে? এফ জানার পর এবারে আমরা আসবো কি জিতে। কিসে আসবো? জিতে। এটা যদি আমি জি ধরি তাহলে তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, জিতে এই যে পজিশানটা, এটা দেখো সাতের মতো লাগছে। তো তাহলে আমরা প্রথমে কি ধরবো কি জি হচ্ছে ক নম্বর পজিশানে সাত নম্বর। জির পরে আসবো কি আমরা এইচে, এইচ লিখেছি। এইচ আমাদের জানবো কীভাবে এটা কত নম্বরে? এইচ হচ্ছে আট নম্বরে। দেখো এটা দেখলে মনে হচ্ছে যেন আট, এইচ, ঠিক আছে? এইচের পরে আছে কি I, just মনে রাখবে তোমরা, কারণ এইচের পরে আই আছে। আইর পরে আছে জে। আচ্ছা ঠিক আছে, তোমরা জে জানবে কিভাবে? তো জে জানার জন্য তোমরা কিভাবে একটা নতুন একটা ট্রিক আছে, তোমরা অনেকেই জানো, ইজোটি বলে, ই জে ও টি, আর একটা রয়েছে ওয়াই। ই যেটা শুরু হবে সেটা হচ্ছে ক নম্বরে, ই হচ্ছে ই হচ্ছে পাঁচ নম্বরে, জে হচ্ছে দশ নম্বরে, ও হচ্ছে পনেরো নম্বরে, টি হচ্ছে কুড়ি নম্বরে, আর হচ্ছে ওয়াই হচ্ছে পঁচিশ নম্বরে, ঠিক আছে? তাহলে ইজোটি তোমরা বুঝতে পারছো যে ইজোটি কীভাবে তোমরা জে তাহলে কত নম্বরে পড়ে যাচ্ছে? জে তাহলে পড়ে যাচ্ছে আমাদের দশ নম্বরে, ঠিক আছে? আচ্ছা জে, এবারে আসবে কি কে। কে তোমরা মনে রাখো জে এর পরে যেহেতু রয়েছে কে, তাহলে এগারো নম্বরে। আচ্ছা এরপরে আসবে কি এল, কে আসবে এল। এলটা মনে রাখবে কীভাবে? ফার্স্ট অফ অল দেখো, দেখলে বুঝে যাবে এইটা একটা আকার আর এইটা একটা আকার, তো হবে কি এখানে বারো নম্বরে এল, কে এল। এবারে আসবে এম, এম এ আসো, এম কত নম্বরে? ঠিক এমটাকে উল্টে দাও, দিলে হয়ে যাবে তেরো। এই দেখো এটাকে তেরো, ঠিক আছে, তেরো। আচ্ছা এম এল এম, এম এর পরে আসবে এন, তো চোদ্দো নম্বরে। এবারে এসে এম এন ও, ও তো আমি বললাম ইজোটিতে, ও হচ্ছে কত নম্বরে? পনেরো নম্বরে। আচ্ছা পি ক নম্বরে? ও পি, যেহেতু পি আছে তো ষোলো নম্বরে, ওর পরে যেহেতু আছে। এবারে এসো কিউ, তোমরা মনে রাখবে কিভাবে, সতেরোতে কেন যাব, সতেরোতে কেন যাব মানে সতেরোতে কেন যাব মানে সতেরো হচ্ছে কেন মানে কিউতে কেন যাব, তো এই হিসাবে তোমরা মনে রাখতে পারো। কিউ আর আসো, আচ্ছা কিউর পরে যেহেতু আর আছে তো আরটা তোমরা মনে রাখবে আঠেরো নম্বরে, ঠিক আছে। এরপরে আছে এস আছে, মনে রাখবে উনিশ নম্বরে, ঠিক আছে। আচ্ছা এরপর মনে রাখবে ইজোটিতে আমরা পড়ছিলাম টি কত নম্বরে ছিল, ওটা কুড়ি নম্বরে ছিল, তাই তো? তাহলে আমাদের কত হবে, কুড়ি নম্বরে আছে কি আমাদের টি, ওকে। আচ্ছা এস টি, এরপরে আছে ইউ, যেহেতু টি আছে কুড়ি নম্বরে, ইউ তাহলে একুশ নম্বরে। আচ্ছা ইউ টি ইউ ভি, এবারে আছে কি ভি। ভি একটা জিনিস তোমরা লক্ষ্য করবে, এই যে একটা পার্ট আর এই যে একটা পার্ট, that means বাইশ নম্বরে। আমরা একটা জিনিস লক্ষ্য করেছিলাম, এল ছিল কত নম্বরে, যারা জানো নিচে কমেন্টে জানাও, বারো নম্বরে। আচ্ছা তাহলে ভি ক নম্বরে? বাইশ নম্বরে, ওকে। আচ্ছা ইউভি ডব্লু, ডব্লুতে তোমরা যদি লক্ষ্য করো, দেখো ডব্লুকে উল্টে দাও, আমরা এমকে উল্টেছিলাম, এম যখন বানিয়েছিলাম তখন উল্টেছিলাম, ডব্লুকে উল্টে দিলে কি হবে, হুম ডব্লুকে উল্টে দিলে কি হবে, এটা হয়ে যাবে তেইশ নম্বরে। আর এমকে উল্টে দিলে আমরা কি লিখেছিলাম, তেরো নম্বরে, ঠিক আছে। তোমরা যা সামঞ্জস্য করে লিখবে যে ডব্লু উল্টে আছে তো একটু বেশি, আর আমরা জানো যে ডব্লু পিছনের দিকে থাকে তো তেইশ নম্বরে। বুঝবে কিভাবে, জাস্ট এইটাকে লক্ষ্য করবে, ঠিক এইটা দেখো তিনের মতো লাগছে, তো এইভাবে তোমরা কিন্তু ক্লিয়ারিটি তোমরা নেবে। আচ্ছা এবার ডব্লু এক্স মনে রাখবে, ওয়াই মনে রাখবে, জেড মনে রাখবে, চব্বিশ পঁচিশ আর একটা আছে কি ছাব্বিশ। দেখো তোমাদের প্রথমে আমি কনসেপ্টগুলো শেখাবো। তোমাদের প্রথম তোমার কোশ্চেন, অন্যান্য টিচার তোমাদের কি করে থাকে, কোশ্চেনগুলো শেখাতে চলে যায়, আর কোশ্চেন শেখাতে গিয়ে মেন জিনিস হয়ে যায় কি কনসেপ্ট শেখানো প্রবলেম হয়, আর যার কারণে অনেকেই কোডিং ডিকোডিংয়ের কিন্তু বহুত সমস্যা দেখে যায়, যার ফলে পড়েছে ঠিকই কিন্তু অ্যান্সার আসছে না। তো সমস্যাটা আগে তোমরা কনসেপ্ট জানার চেষ্টা করো, ঠিক আছে। তারপরে আমি তোমাদের ধীরে ধীরে কোশ্চেনগুলোতেও আলোচনা করব এবং বিভিন্ন ধরনের প্র্যাকটিস সিরিজও নিয়ে আসবো। তো এরপরে তোমাদের মেন যে কনসেপ্ট শেখাবো, কনসেপ্ট নম্বর দুই। কনসেপ্ট নম্বর দুইতে আমি তোমাদের কী শেখাবো, যে অপোজিট লেটার কি রয়েছে, ঠিক আছে? মানে হয় না যে কোডিং ডিকোডিংয়ের একটা টপিক হয়ে যায় অপোজিট লেটার, তো এটা জানার জন্য তোমাদের কি জানতে হবে, অপোজিট লেটারগুলো কে কী রয়েছে। অপোজিট লেটার জানার জন্য এ, ধরো এটা বি, এটা C, D, E, F, G, H, I, ছোটো হয়ে যাচ্ছে, আই, আচ্ছা আবার লিখি দেখো তবে বুঝতে পারবে, ছোটো করে লিখি, A B C D E F G H I J K L M, ঠিক আছে? যখন এম পর্যন্ত লিখবে, লেখার পরে যারা মনে রাখতে পারবে না তাদের জন্য ট্রিকটা N O P Q R S T U V W X Y R Z. এবারে তোমরা বলবে স্যার আর তো পরীক্ষাতে লেখার এরকম সময় নেই, ঠিক আছে, এটা একবার তো চাইলে তোমরা স্ক্রিনশট একবার নিয়ে নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, তোমাদের ট্রিকে শেখাচ্ছি যে কীভাবে তোমরা মনে রাখবে। ফার্স্ট অফ অল মনে রাখবে কি, বয়, বয় মানে কি বালক, B O Y, B R Y একে অপরের অপোজিট, মনে রাখবে। এরপরে আসবে কি dew, D E W, dew, D R E একে অপরের অপোজিট, মনে থাকবে। চাইলে তোমরা ধীরে ধীরে স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা খাতায় লিখে নিতে পারো। আচ্ছা, এরপরে আসবো কি H R S, H S আমরা দিই, যাকে আমরা হায়ার সেকেন্ডারি বলে থাকি। দেখো তোমরা দেখলে বুঝতে পারবে এইচ আর এস একে অপরের অপোজিট, ঠিক আছে। এরপরে হয় ইন্ডিয়ান রেলওয়ে, তোমরা জানো আইআর বলে বলা হয়, I আর আর একে অপরের অপোজিট। এবারে সব তোমরা পিকে মুভি নিশ্চয়ই দেখেছো, ওই পিকে আমির খানের। তো দেখো এখানে পি আর কে একে অপরের অপোজিট, চাইলে তোমরা খাতায় লিখে নিতে পারো বা চাইলে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে। বাস, এবারে আসো আবার একবার। এবারে আসো তোমরা সব থেকে যেটা বুঝো love, L O V L R O একে অপরের অপোজিট, আর ভি আর ই একে অপরের অপোজিট। তো এটা মনে রাখার সুবিধা সব থেকে গুরুত্বপূর্ণ, লাভ, যেখানে এল ও একে অপরের অপোজিট, ভি ই একের অপরের অপোজিট। অনেকেই জানো অনেকেই জানো না, বাট যারা জানছো তারা ইন্টারেস্টিংভাবে শোনো, পরবর্তী আরও ইন্টারেস্টিং হবে। আচ্ছা, এবারে হচ্ছে তোমরা জন্য জানো man, M A N, man, জানো এম আর এন একে অপরের অপোজিট, ঠিক আছে। এরপরে আর কোনো কনসেপ্ট নেই, বাট তোমাদের মনে রাখতে হবে, যেমন জিটি, জিটি, নিসান জিটিআর বলে একটা গাড়ি আছে, তো সেই হিসাবে তোমরা মনে রাখবো কি জিটি একে, জি আর টি একেবারে অপোজিট, ঠিক আছে। আচ্ছা, একটা ছিল কি ফ্লু, না বাদ দাও, আর একটা হচ্ছে ধরো ফাউ, না আরে ফাউ, তুই একদমই পুরো ফাউ। তো সেই হিসেবে কি হয়, এফ are you একে অপরের অপোজিট। আরও কিছু অপোজিট রয়েছে তোমাদের, সেগুলো না জানলেও চলবে, মেন কনসেপ্টগুলোকে এইগা তোমাদের জানতে হবে। তো যারা জানতে পেরেছো তারা ভালো, আর যারা জান ব্যাপারটাকে যারা বুঝতে পারোনি তারা ভিডিওটাকে রিভাইন্ড করে পুনরায়ভাবে আবার দেখবে, চাইলে তোমরা খাতাকে নোট ডাউন করে নেবে, কারণ এগুলোকে মুখস্থ করা খুব জরুরি কোডিং ডিকোডিং পুরোটাকে জানার জন্য। তো তোমাদের প্রথমতম আজ কনসেপ্ট শিখালাম, এরপর দুটো একটা কোশ্চেন তোমাদের আমি আলোচনা করে নিই যে কনসেপ্টগুলোকে কীভাবে ইমপ্লিমেন্ট করব, এক দুটো কোশ্চেন, ঠিক আছে। তো তারপরে আমরা ভিডিওটাকে শেষ করব, কারণ ভিডিওটাকে লেন্থলি বানাতে চাই না, কারণ তোমাদের সময়েরও একটা দাম আছে অন্যান্য ক্লাসগুলো দেখার জন্য। তো একটা কোশ্চেন তোমাদের নিয়ে আসি। প্রথম বয়, বি ও ওয়াই, আচ্ছা সরি বয়েস, বয়েস, তাই তো? এটাকে আমি কোড করলাম কি, হুম ছোটো করলে ভালো হতো, বি ও ওয়াই এস, এটাকে কোড করলে কি হবে, সি পি জেড আর হচ্ছে আমার টি। এটাকে কোড করব কিভাবে, এটা কিভাবে হয়েছে, এর কনসেপ্ট কি, দেখলে বুঝতে পারবে যে বয় যেটা রয়েছে বি ও ওয়াই এস, তাহলে বি কত নম্বরে তোমাদের আগে জানতে হবে, দু নম্বরে, ও কত নম্বরে পনেরো নম্বরে, ওয়াই কত নম্বরে পঁচিশ নম্বরে, জানা আছে তো, এস হচ্ছে উনিশ নম্বরে, ঠিক আছে। কিন্তু সি দেখো, সি দেখলে বুঝতে পারবে তিন নম্বরে, পি ষোলো নম্বরে, জেড ছাব্বিশ নম্বরে আর টি কুড়ি নম্বরে। দেখো পরীক্ষার খাতায় এরকম লেখার কোনো দরকার নেই, বাট তোমাদের কনসেপ্ট শেখানোর জন্য আমি জাস্ট লিখছি। তোমরা এবারে বুঝতে পারবে যে বি প্লাস এক, বি প্লাস বি সঙ্গে এক যোগ করলে সি হচ্ছে, হচ্ছে তো, তাহলে ওয়ান প্লাস, দেখো ব্যাস এক যোগ করা হচ্ছে। খাতায় তুলে নাও তোমরা যারা যারা বুঝতে পারোনি, মানে ওয়ান যোগ, সিরিজ ওয়াইজ ওয়ান যোগ, ঠিক আছে, ওয়ান যোগ, ঠিক আছে, বুঝতে পেরেছো? আচ্ছা, যারা বুঝতে পেরেছো তাদের জন্য নতুন একটা কোশ্চেন আছে, কোশ্চেনটাকে তোমরা করে দেখাও।
একটা রয়েছে student, S T U D E N T S, এটাকে কোড করবে কি R S M D C T S R. এটা কি হবে, প্লাস হবে কি মাইনাস হবে? তো তোমরা কমেন্ট বক্সে জানাও, আর যারা উত্তরটা দেবে তাদেরকে আমি কমেন্টটাকে পিন করে দেবো যাতে অন্যরা দেখতে পারে এবং নামটা দেখতে পারে, কারণ কনসেপ্ট জানাটা খুব জরুরি কোডিং ডিকোডিংয়ের ক্ষেত্রে। সবাই উত্তরের কোশ্চেনের পিছনে ভাগতে থাকে, কিন্তু আমি মনে করি না কনসেপ্ট জানলে তোমরা উত্তর আরামসে পেয়ে যাবে। তো আজকের জন্য এই ভিডিওটা, আর যারা আমার এই সিরিজটাকে ভালো লাগবে তারা লাইক করো আর সাবস্ক্রাইব করতে করতে ভুলবে না তোমরা, কারণ পরবর্তী সিরিজগুলো যখন আসবে তোমরা আরও সহজভাবে জানতে পারবে যে স্যার আরও কীভাবে সহজ করে দেওয়ার চেষ্টা করছে। ঠিক আছে, আজকের জন্য এই জন্য এই ভিডিওটা। Thank you, Joy Hind.